বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এর শিক্ষার্থী। আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ভেটেরিনারি অনুষদ থেকে অনার্স কমপ্লিট করেছি। আপনারা জানেন, গত তিরিশে জুন চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়। রেজাল্টটি মধ্যরাতে রাতের আধারে প্রকাশ করা হয়। সেই রেজাল্টে কিছু অসঙ্গতি প্রকাশ দেখা দেয়, ক্যাডার ক্যাডার রিপিটেশন করা হয়। যেমন একজন প্রার্থী একচল্লিশ তেতাল্লিশতম বিসিএস এ যদি শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত, তাকে আবার চুয়াল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারে সুপারিশ করা হয়েছে। যে প্রার্থী তেতাল্লিশতম বিসিএস এ লাইভস্টক ক্যাডারে সুপারিশপ্রাপ্ত, তাকে আবার চুয়াল্লিশতম বিসিএস এ লাইভস্টক ক্যাডারে সুপারিশ করা হয়েছে। মোট আমাদের সতেরোশো দশটি পদের মধ্যে ষোলোশো নব্বইটি পদে সুপারিশ করা হয়, যার মধ্যে এখন পর্যন্ত পাওয়া তথ্যের মধ্যে আটশোর মতো পদে ক্যাডার রিপিট হয়েছে, যা চাকরি প্রার্থীদের সাথে প্রহসন। তারই এছাড়া প্রতি বিসিএসএ সার্কুলারে প্রকাশিত পদের চেয়ে কিছু সংখ্যক পদ আবার বৃদ্ধি পায় রাষ্ট্রের প্রয়োজনে। চুয়াল্লিশতম বিসিএসএ জনপ্রশাসন থেকে অধিযাচনকৃত আটশো সত্তরটি পদ দেওয়া হয়, কিন্তু এই পদগুলো আমাদেরকে দেওয়া হয় নাই। নন ক্যাডার বিধি দুই হাজার তেইশ বাতিল করতে হবে। তারই প্রতিবাদে আমরা পিএসসিতে এখানে রাজু ভাস্কর্য অবস্থান কর্মসূচি পালন করে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ সমাবেশ, শাহবাগ ব্লকেট এবং পিএসসিতে স্মারকলিপি দেই। আমরা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির কাছ থেকে কোনো ধরনের আশ্বাস বা প্রতিশ্রুতি না পাওয়ায় গত বৃহস্পতিবার বিকাল চারটা থেকে রাজু ভাস্কর্যে আমরণ অনশন কর্মসূচি পালন করছি। আমাদের শারীরিক অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে অবনতির দিকে যাচ্ছে। আমাদের শারীরিক অবস্থার কথা বিবেচনা করে রাষ্ট্রযন্ত্রের কাছে আমার আকুল আবেদন, চুয়াল্লিশতম বিসিএস এর রিপিট ক্যাডার বাতিল করে ফলাফল পুনর্মূল্যায়ন, আটশো সত্তরটি অধিযাচনকৃত পদ দেওয়া এবং নন ক্যাডার বিধি দুই হাজার তেইশ বাতিল করে অনতিবিলম্বে আমাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া। আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমাদের যদি কোনো ক্ষতি হয়, আমাদের যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেটার জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন দায়ী থাকবে। ধন্যবাদ।
ডাক্তার মোহাম্মদ জাহিদ হাসান, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি আমি। তো আমাদের চুয়াল্লিশতম বিসিএস এ ভাইবার রেজাল্ট আসলে প্রকাশ করা হয় তিরিশে জুন মধ্যরাতে প্রায় এগারোশো পঁয়তাল্লিশের দিকে। তো ওই বিসিএস এর রেজাল্টের মধ্যে আসলে অনেক অসঙ্গতি দেখা যায়। তার মধ্যে যে অসঙ্গতি সেটা হচ্ছে আমাদের টোটাল পদ হচ্ছে সতেরোশো দশটা, তার মধ্যে রিকমেন্ডেশন করা হয় ষোলোশো ষোলোশো নব্বইটা পদে, যার মধ্যে প্রায় আটশো পদ হচ্ছে প্লাস রিপিট ক্যাডার, অর্থাৎ যারা অলরেডি প্রশাসন ক্যাডারে নিযুক্ত তাদেরকে চুয়াল্লিশে আবারও প্রশাসন ক্যাডারে দেওয়া হয়েছে। যারা অলরেডি লাইভ স্টক ক্যাডারে জব করছেন তাদের চুয়াল্লিশ বিসিএসে আবারও লাইভ স্টক ক্যাডারে দেওয়া হয়েছে। এরকম প্রায় আটশো প্লাস পদ হচ্ছে আমাদের নষ্ট করা হয়েছে। আমাদের একশো আটষট্টিটা লাইভ স্টক পদের মধ্যে প্রায় আশি প্লাস পদ হচ্ছে রিপিট করা হয়েছে। এরকম করে আমাদের প্রায় আটশো ভাই বোনের পেটে লাথি মারা হয়েছে, তাদের সাথে অন্যায় করা হয়েছে, তাদের সাথে অত্যাচার করা হয়েছে, যা বিগত কোনো বিসিএসে হয় নাই। তাছাড়া বিগত প্রত্যেকটা বিসিএসে দেখা গেছে যে কিছু না কিছু পদ অবশ্যই বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা গেছে পদ তো বৃদ্ধি বৃদ্ধি পাওয়ার কথা ছিল আটশো সত্তরটা পদ, পদ তো বৃদ্ধি পাই নাই। সেই জায়গায় আমাদের আটশো পদ হচ্ছে ছিনিয়ে নেওয়া হয়েছে। আমরা তার প্রতিবাদে ব্লকেট কর্মসূচি যে গ্রহণ করেছি, স্মারকলিপি দিয়েছি, লিপি দিয়েছি পিএসসিতে, এবং হচ্ছে এখন আমরা সর্বশেষ আমরা গত বৃহস্পতিবার বিকাল চারটা থেকে আমরণ অনশনে গিয়েছি। এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রের কারো গুরুত্বপূর্ণ কারো পক্ষ থেকে বা পিএসসি কারো পক্ষ থেকে তারা কেউ আসেনি, আমাদেরকে কোনো মন্তব্য করেনি যে আসলে তারা কি করবে আমাদেরকে নিয়ে, তারা সিদ্ধান্ত দেয়নি, কিছু বলেনি। তারা আমাদেরকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আমি একটা কথা বলতে চাই, আমরা আমাদের যদি কোনো ক্ষতি হয়, আমরা আমরা যদি এখান থেকে আমরা যদি আমি যদি আমি যদি মারা যাই তাহলে তার সমস্ত দায়ভার আমি পিএসসি কে দিয়ে দিলাম। আপনারা দেখবেন এটা। আর আমি এখানে বসে আছি শুধু আমার জন্য নয়, আমি আমার চাকরি পাবো কি পাবো না সেটা দিয়ে আমার মাথায় বিন্দুমাত্র টেনশন নেই, আমি আমার ভবিষ্যৎ নিয়ে বিন্দুমাত্র কেয়ার করি না, কিন্তু আমি কেয়ার করি এই আটশো প্লাস ভাই বোনদের জন্যে। আমি তাদের জন্য আমি অনশনে বসেছি, আমরণ অনশনে বসেছি, তাদের জন্য আমি আমার জীবন স্যাক্রিফাইস করেছি। তাদের জন্য যদি আমার মৃত্যু হয় আমি আমার রাষ্ট্রকে বলে দিয়ে গেলাম, আমি পিএসসি কে বলে দিয়ে গেলাম, তার দায়ভার আপনার, আপনারা আমার মৃত্যুর দায়ভার নেবেন। ধন্যবাদ, ধন্যবাদ। নতুন।